Good morning বন্ধুরা, বোনের বাড়িতে আছি, বোনের বাড়ির ব্লগ এটা। আজকে রবিবারে কি কি রান্না হচ্ছে দেখো, কি কি আছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। পুঁই ভেটরি, এটা আমার সবচেয়ে প্রিয়, তো এটা আজকে রান্না করবে। আর সব সবজি আছে, ধনে পাতা, বিনস, কলা আছে হচ্ছে, এটা কি বুঝতে পারছি না এটা কি। আচ্ছা, লাউ শাক আছে, পালং শাক আছে, ফুলকপি আছে, মিষ্টি কুমড়া, বেগুন, আর এটা কি আছে, এটা কালো কেশরি। এটা কি খাবো না বন্ধুরা, কালো কেশরি পাতাটা নেওয়া হয়েছে, এটা তেল তৈরি করব, তো ভিডিও আসবে তোমাদের কাছে। আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে এবার আমি কাটাকাটি করি। বললাম কাটতে, এক এক করে সবজি কাটবো, সব গুছিয়ে নিচ্ছি। পুঁই ভেটুরিটা প্রথমে কাটছি, তোমরা ব্লগে দেখতে পাবে আজকে আমি কি দিয়ে ভাত খাচ্ছি। বন্ধুরা কি কি দিয়ে ভাত খাচ্ছি সেটাই দেখাবো আজকে ব্লগে, তো তোমরা দেখো সানডের ব্লগে। বন্ধুরা পুঁই ভেটুরি কেটে নিচ্ছি, সব কি কি হ্যাঁ হবে সেটা তোমরা দেখতে পাবে। তো আমার তরকারি কাটা স্টার্ট হয়ে গেছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে welcome, সুস্বাগতম। সবাই দেখতে থাকো আজকের ব্লগ। বন্ধুরা শুধু কি পুঁই ভেটুরি দিয়ে ভাত খাবো নাকি, কি কি আছে সেটা দেখতে হবে তোমাদেরকে, তোমরা দেখতে থাকো। কাটার পরে এবার একটু ডিম সেদ্ধ খাচ্ছি, তারপরে রান্নাবান্না হবে, তারপরে যাব মার কাছে। তো বন্ধুরা তোমরা সবাই ব্লগ দেখতে থাকো। ভাত চলে এসেছে বন্ধুরা, এইবার দিয়ে নিব, নিয়ে খেয়ে যাচ্ছি মার কাছে, কি নিয়ে যাচ্ছি সেটা তোমাদের দেখাবো। তোমরা সবাই দেখতে থাকো, ব্লগে থাকো, সবাই দেখতে থাকো। দেখো এখানে কি মাছ যেন, বগ মাছ, একটু মার জন্য নেওয়া, না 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 একটা দিই বগ মাছ,
বক মাছ। আর একটা নেবো, দেবো পাবদা মাছের ঝোল,
পেঁপে পেঁপে দিয়ে পাবদা মাছ, কালো জিরা যে ঝোল, হ্যাঁ। আর কি দিচ্ছিস?
পুঁই পুঁই ভেটুরি।
পুঁই ভেটুরি। অত অত তো খেতে পারবে না মা, অল্প অল্প দিতি, অত খাবে না রে বাড়ি। ভাত ভাত ভাত, এটাতে ভাত আছে বন্ধুরা। ওরে সর্বনাশ, ভাত, ভেটকি মাছের, লইটা মাছের ভাজা। স্টেশনে বসে আছি ট্রেনের জন্য।
এত খেয়ে দিয়ে উঠেই দৌড় দিয়েছি। ট্রেনটা আস্তে আস্তেই ট্রেনটা চলে গেল না,
মিথ্যা কথা, মিথ্যা বলছে, বাড়িতে এসছে, বাড়িতে এসছে, মিথ্যা বলছে।
হেঁটে আসলাম যে এতটা, এক কিলোমিটারের উপরে হেঁটে আসলাম স্টেশনে, তারপরে এই পারে এলাম দু নম্বরে, এক নম্বর থেকে দু নম্বরে, তো দেরি হলো না, তাও নিতে পারছি না আমি। আবার বলছে মিথ্যা বলছে, আমি মিথ্যা কেন বলবো বলো? কেন মিথ্যা, কি লাভ আমার বলো তো মিথ্যা বলে তোমাদেরকে? হ্যাঁ, যা সত্যি তাই বলছি। রবিবার তো ট্রেন কম মনে হচ্ছে না, লোকাল কম। তো বসে আছি, ট্রেন এলেই যাবো মার কাছে। এই দেখো কেমন ভিড়, দেখছো কেমন ভিড়, এই ভিড় করে ট্রেনে যেতে হবে। দেখো কেমন গেটের কাছে ভিড়, ঠেলে ঠেলে আমাকে ভিতরে করে দিয়েছে। এরকম অভ্যস্ত না আমরা, ডেলি ডেলি লোকাল প্যাসেঞ্জারে লোকাল ট্রেনে অভ্যাস নেই। দেখো কি ভিড়ের ঠেলায় এলাম, মানে ঠেলতে ঠেলতে মানে হাঁটু আমার ভেঙে যাবে মনে হচ্ছে। চলো দেখা হচ্ছে হাসপাতালে। অভ্যাস সত্যি নেই আমাদের লোকাল ট্রেনে চাপা, কি করবো বলো, সময়ের পরিস্থিতিতে করতেই হবে, যেতেই হবে। এই যে সাথে আমার আছে, চলো আজ থেকে তোমাদের দেখাবো। এই তো বিআর সিং হাসপাতাল, মানে স্টেশনের পাশেই বিআর সিং নীলরতন সরকার হাসপাতাল। এই ভিড়টা ট্রেনের একটু বেশি বলে আমাদের অভ্যাস নেই বলে এটাই। যাক চলো ভেতরে দেখাচ্ছি। এসে হাজির হয়েছি, চলেন। এমার্জেন্সি, এই তো এমার্জেন্সি ওয়ার্ড এদিকে। ধরেন আপনি একটু ধরেন, আমাকে বন্ধ করে দেবেন। এই যে বন্ধুরা যাচ্ছি, দেখলে বিআর সিং হাসপাতাল। চলো মার জন্য এতক্ষণে আসলাম চা নিয়ে আর খাবার নিয়ে, ঠিক আছে চলো। ধরেন ধরেন ধরেন, উল্টা পাল্টা করছি, রাখেন রাখেন এদিকে রাখেন, আরে এখানে রাখেন না,
ওটা বন্ধ আছে তো?
ঠিক আছে বন্ধ করেন বন্ধ করেন বন্ধ করেন, দেখে নিলে বকবে তো। ও সন্ধ্যা, মাকে দেখে নিয়ে বাড়ি ফিরছি। মাকে সব কিছু খাবার বুঝিয়ে টুঝিয়ে দিয়ে নিয়ে তারপরে হচ্ছে যাচ্ছি, ট্রেন মিস করে দিব। চললাম তাড়াতাড়ি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তাড়াতাড়ি আসছি। এবার বকাবকি করছে প্রচণ্ড, বকা খাচ্ছি, গাল খাচ্ছি, ট্রেন যদি মিস করি। চললাম।
রবিবার দিন ফুটে অনেক কুর্তি বসে, তো হ্যাঙ্গারে দুটো কুর্তি দেখে একটা খুব পছন্দ হলো, দুটোর মধ্যে একটা নিয়ে বাড়ি চললাম। এবার টাটা।